হ্যাঁ, মিষ্টি লইছে? মা কই দেখি তো। Yes.
Hey guys, good morning and welcome to my new blog. আর আজকে আমি সকাল সকাল দোকানে কেন ব্লগ শুরু করছি সেটা হচ্ছে গিয়ে আজকে সকালবেলা আমি দোকান খোলা লাগছে প্রায় সকাল 8টা বাজে, কারণ একটা রুগী ইমার্জেন্সি আমার ফোন দিছিল, তো ওই কারণে গেছিলাম। তো এখন সকালবেলা করবো নাস্তা, এক কাপ চা আর হচ্ছে গিয়ে একটা বন। অনেকদিন পরে এই নাস্তাটা করতেছি। আর গাইস, মানুষকে অ্যাসিডিটিটা এতটা অভ্যাস পরিবর্তন করে ফেলে যেটা আপনাকে বলে বুঝাতে পারবো না। সেটা হচ্ছে আমার এগুলা খাওয়ার একদমই অভ্যাস ছিল না। আমি সবচেয়ে সকালবেলা হয়তোবা পরোটা খাওয়াটা আমার খুব ভালো লাগতো, তো এখন শুধুমাত্র অ্যাসিডিটি প্রবলেমের কারণে এখন আর এগুলা খাইতে পারি না। ওই কারণে সকালবেলা এখন যদি বাইরে নাস্তা করি বন। আর হ্যাঁ, ফ্রেন্ডদের সাথে মাঝে মধ্যে হইলে তখন যা হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা করি আর কি, রুটি পাউরুটি এগুলা দিয়ে। তো আজকে সকালের নাস্তা। গাইস শুরু হয়ে গেছে আবার বৃষ্টি। ভাই ধুম বৃষ্টি হইতেছে, একটুও কমতেছে না। এই যে মনে হয় এখন প্রায় 10 মিনিটের মতো বৃষ্টি হইতেছে গাইস।
ফাইনালি রোদ উঠে গেছে, কিন্তু গাইস ধুম বৃষ্টি হয়েছে, প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। কেন হুসেন বৃষ্টি জানো তুই কন্যা ছিলি?
আমি ঘরে আসছিলাম, খেলছি আর মুখছি।
কিচ্ছস গাইস আজকে আমাদের হচ্ছে খিচুড়ি রান্না হইতাছে দুপুরে। আজকে আমরা খিচুড়ি খাবো, এন্ড খিচুড়ির সাথে অনেক আইটেম তৈরি হইতাছে আজকে। বৃষ্টির দিনে সবাই শুধু খিচুড়ি খাইতেছে, তাই এটা দেখে আমার মায়ের একটা ইচ্ছে হয়েছে, তাই আজকে খিচুড়ি রান্না হইতাছে আমাদের কাছে। সকালটা আজকে শুধু বৃষ্টিতে বৃষ্টিতে গেছে। সুন্দর একটা সকাল উঠছিল দোকান। এই দেখেন পুটু কি করছে। তুমি তুমি পুটু, তুমি কই যাও? হ্যাঁ, তোমার হাতে কি? সে এখন স্নান করতে যাইতেছে। গাইস কালকের দুই দিনের রোদে এই পানিটা পুরো শুকাই গেছিল, আজকে আবার সকালবেলা বৃষ্টির কারণে পানিটা আবার দেখাচ্ছে। মা খিদা লাগছে, কি আর খামু? গাইস আজকে সকালবেলা যে বনার একটা চা খাইছি, আর কিচ্ছু খাইনি। কি খাও মা? মা রুটি আছে নি? কাইলে রুটি দেখছিলাম কোয়ান হেগেন আসেনি। খাইলে তো খাইলে। গাইস ঘরে খাওয়ার মতো কিচ্ছু নাই, শুধুমাত্র একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে নুডলস, যেটা আমার সবচেয়ে ফেভারিট। বাট আজকে নুডলস খুব ইজিলি রান্না করে খাবো। নতুন রেসিপি গাইস শিখে নেবেন, আপনাদেরকে শুধু শর্ট ক্লিপসে দেখাচ্ছি।
তো এটার জন্য প্রথমে লাগবে একটা পেঁয়াজ, যেটাকে কুচি কুচি করে ফেলতে হবে। তারপর লাগবে একদম সদ্য গাছ থেকে একটা কাঁচামরিচ, আর এটাকেও কুচি কুচি করে ফেলতে হবে। আর তার সাথে এক টুকরো লেবু। তারপর চুলায় পানি গরম করবেন আর নুডলসের ভিতর থেকে মশলাটা আলাদা করে নেবেন। অ্যান্ড গোড়া নুডলসটা ঢেলে দিবেন। ঢেলে দিই, ঢেলে দিই, আরে ঢেলে দে, এই তো ঢেলে দিছি। তারপর এভাবে কিছুক্ষণ সিদ্ধ হতে দিবেন। তারপর নুডলস সিদ্ধ হয়ে গেলে এভাবে ছেঁকে নেবেন, যেমনটা আমি নিতে আসি। ইয়া। তারপরে এভাবে একটু সরিষার তেল গরম করে নেবেন, এইগুলার সাথে মিক্স করে দিবেন। আর তার সাথে দিয়ে দিবেন মশলাটা, আর সাথে লেবু, আর ফাইনালি নুডলস। তারপর মিক্স করে নেবেন। হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই, হসনা মিক্স। ইউটিউবে দেখলাম কি সুন্দর করে মিক্স হয়ে যায় গাইস, আমারটা হইতেছে না কেন? এন্ড ফাইনালি তৈরি হয়ে গেছে আমার নুডলস, সিম্পল নুডলস। বাবা তুমি খাবে?
বাবা,
গাইস ঝাল।
বাবা, দেখ বাবা,
হ্যাঁ বাবা। কি বাবা, ভাত আনছি তোমার জন্য।
জাল কেন কামু
ঝাল হইলে এইভাবে খাবো। খাতাম। বাট গাইস আমি যেরকম দেখছিলাম এই নুডলসটা ছিল সেম এইরকম। এই রেসিপিটা আমি রেসিপিটা খাওয়ার আগে একবার চেক করি নাই, তাহলে হয়তো আর একটু বেটার বানাইতে পারতাম। বাট যেভাবে বানাইছি এটাও খারাপ ছিল না, ভালো ছিল। তার এখন ভাত খাওয়ার সময়, দেখেন সামনে মোবাইল, এর খাওয়ার সময় এর মায়ের একটা দুটা তাদের অভ্যাস। তারপর মুখে একটা স্মাইল দিবে, পানি দিয়ে গিলে লাগা। এই এখন গিলছে, এবার মোবাইল আবার মুখে দিব, আবার না গিললে মোবাইল লই যাব, আবার সেম। বেচারার হিগের মা হিগের লাগে বলে খানা দানা ঠিক করে খাইতে পারে না। কালকের একটা প্রেশার কমে গেছে, কালকে রাত্রে প্রেশার কমে মাথা ব্যথা বাড়ি গেছে, শুধুমাত্র তোর লাই এরে পটলা। ইগের কারণে ইগের মা ঠিক করে বাটাত খাইতে পারে না, ইগের খাওয়াইতে লাগে 2 ঘন্টা। তো গাইস ফাইনালি এখন খাবো দুপুরের খাবার। আর আজকের দুপুরের খাবার তো গাইস অলরেডি বলেই দিছি, খিচুড়ি। খিচুড়ি আজকে আমাদের স্পেশাল। এই যে আমারটা চলে এসেছে, মজাই আলাদা।
মজাই আলাদা।
ফাইনালি গাইস খিচুড়ি। খিচুড়ির সাথে কি আছে? খিচুড়ির সাথে আছে ঢেঁড়স ভাজি, তারপরে হচ্ছে কুমড়া ভাজি আর একটা লেবু। বেগুন ভাজি দিছে তোরে, আরে দেয় না, দেখো তোরে স্পেশাল ডিশ দিছে, আরে স্পেশাল ডিশ দেয় না। এতেরও কি এটা?
কাঁঠালের ইয়ে খাবেন নি দাদা? কাঁঠালের বিচি কলা খাবেন না?
না আমি খাবো না কাঁঠাল বিচি। তোমাকে আজকে কি দেবো? তুমি তো মাছ ছাড়া কিছু খাও না, আজকে তো মাছ নাই রে ভাই। খিচুড়ি খাবে তোমাকে? তুমি খাবে খিচুড়ি? তোমাকে একটু একটু দিতেছি, দাঁড়াও। খাইবো নি? এত খিচুড়ি খাইতো না।
একবার সাবান লাগে না তো, এনে করে ধরবা আর মুখ
যে কোনো জিনিস হলো মশলা পাতে বা এইসব জিনিস কম্বিনেশনটা যদি ঠিক মতো হয় তাহলে অল্পতেই সব ভালো লাগে।
আমি দিয়ে
আজকে আমগো ফুসানোর জন্য পারফেক্ট একটা রান্না হয়েছে। না সাবান লাগবো, না মুখে বইটান লাগবো, মুখে দিব আর পেটে চলে দেবো। কেন?
প্রত্যেকদিনই গেলে খিচুড়ি কত কত রান্না দরকার,
তোর লাই প্রত্যেকদিন আলাদা দরকার।
তাহলে আর কোনো টেনশন নেই।
তাইলে আর প্রত্যেকদিন মার হাতে ফিডও খান লাগতো না, আর মুখে লই বইও খান লাগতো না।
যতই বিরোধ দেখ না কতই ভালো লাগবে না।
এন্ড গাইস খাওয়া দাওয়া কমপ্লিট। কি দেখো, দেখেন না আরেকজন কি করে, প্যান্ট নিচ থেকে সে নিচে নামি প্যান্ট নিতে পারতেছে না, উপর থেকে হাত দিয়ে প্যান্ট নেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে, ইয়েস, আরো নিচে, হ্যাঁ হ্যাঁ। ফাইনালি সে নিচে। আ আ আ আ আ।
দুপুরবেলা দোকান থেকে আসলে এই তাদের সাথে এসব দুষ্টামি না করলে তারা আমার শান্তি দেয় না। মানে কোনো না কিছু একটা করতে হবে, হয়তো বাইরে গিয়ে তাদের সাথে খেলতে হবে, আর নাহলে ওই বিছানা, এটা আমার বিছানা, বিছানার একটু মান সম্মান ইজ্জত কিচ্ছু না, মানে পারে না বিছানা ভাঙি ফেলতে, ভাঙি পুরা।
ও বাবা,
হ্যাঁ গাড়ি স্টার্ট দিতেছে যে।
হ্যাঁ গাড়ি স্টার্ট দিতেছ? হ্যাঁ দাও দাও।
বাবা,
হ্যাঁ হ্যাঁ নষ্ট, গাড়ি নষ্ট। হ্যাঁ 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 মিষ্টি লইছে? মা কই দেখি তো।
ইয়েস।
ইয়েস, তার গাড়ি স্টার্ট নিছে, এইবার গাড়ি চলতেছে। ও বো বো।
গাইস দিবা আজকে আমাদেরকে আবার খাওয়াবে কাপ্পাঙ্গা মাখা। কেমনে কাটে, তুই কেমনে কাটে? আজ তেরসা কিছু করে তেরসা
কারে কনে আমি তো শুনেন না।
তোরে কইয়ে তুই শুনোস তুই বড় নি। আচ্ছা আচ্ছা পরে
নিতে পারতু
লোক সংখ্যা বাড়ি গেছে।
মারতে আমার এটা যে নাই আসি না ভাই, এটা
আরে আজকে দেব না, দেখাই।
বেচারা ওখান থেকে খাড়ে এসে।
আরে আসি দা খাই দে
আচ্ছা দেন কত খান।
মধু মধু
এ আমি প্রসাদ দিতেছি, প্রসাদ।
বড় না রে। হ্যাঁ দে দে।
তুই হাতে দে না দে।
নমস্কার দিয়ে খাইবেন।
হ্যাঁ ঠিক আছে দে।
জাস্ট অসাম। খা খা দিবা, খা দিবা, মেলা কষ্ট করছে, কষ্ট আর কি করছে, কাটি দিছি বেগিন আয় কুচুর কুচুর করে।
তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে। তার আগে গাইস একটু মনের কথা আপনার সাথে শেয়ার করি। আমি 2 বছর হয়ে গেছে গাইস ব্লগ করতেছি, বাট প্রতিদিনের মতো এই 10টা 20টা, হ্যাঁ এটা দেখলে খুব ভালো লাগে যেটা আমার ভিউ একটা সময় হয়তো ডেইলি 3-4টা আসতো, আজকে হয়তো 20-30টা আসে। জানি একটা সময় গাইস হাজারে হাজারে লাখে আমার ভিউ আসবে, কিন্তু দিন দিন নিজেকে মোটিভেট করতে করতে যান নিজে অনেক হয়রান হয়ে যাইতাছি। কবে আসবে আমার ওই জিনিসটা, কবে আমার চ্যানেল মনিটাইজেশন হবে, আর পারতেছি না গাইস। একটু তো আর সাপোর্ট কর না यार, কি হয়েছে একটু সাপোর্ট কর প্লিজ यार। তো গাইস এই ছিল আমার আজকে দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
কেন
উঠতে গেছে হেসুমা খিচুড়ি, যাও খিচুড়ি, এর মানেটা কি?
কথার ভিত্তি কথা এত কইবে, এর কারণে কত ভিডিও কাটন লাগে।